ছাপ্পান্ন নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা একশো আটত্রিশ। প্রশ্ন একশো আটত্রিশ, বাংলা ভাষার পশুকথার গল্পে নির্বোধ প্রাণী কারা? উত্তর, বাংলা ভাষার পশুকথার গল্পে নির্বোধ প্রাণী হচ্ছে ষাঁড়, বলদ এবং গাধা। প্রশ্ন একশো উনচল্লিশ, বাংলা ভাষার পশুকথা গল্পে বুদ্ধিমান প্রাণীটি কে? উত্তর, বাংলা ভাষার পশুকথা গল্পে বুদ্ধিমান প্রাণীটি হল বাঁদর। প্রশ্ন একশো চল্লিশ, ব্রতকথার সঙ্গে কোন কোন বিষয়ের যোগ খুব গভীর? উত্তর, ব্রতকথার সঙ্গে বিশ্বাস এবং সংস্কারের যোগ খুবই গভীর। প্রশ্ন একশো একচল্লিশ, কোন গল্প শুনলে পুণ্য হয়? উত্তর, বাংলা ব্রতকথার গল্প শুনলে পুণ্য হয়। প্রশ্ন একশো বিয়াল্লিশ, ব্রতকথা কি বিষয়ক গল্প? উত্তর, ব্রতকথা হচ্ছে দেব বা দেবীর মাহাত্ম্য বিষয়ক গল্প। প্রশ্ন একশো তেতাল্লিশ, ব্রত বাংলা ব্রতকথা থেকে অন্তিমে অন্তিমে কি গড়ে ওঠে? উত্তর, বাংলা ব্রতকথা থেকে অন্তিমে এক বা একাধিক মিথ গড়ে ওঠে। প্রশ্ন একশো চুয়াল্লিশ, হেরোইক টেলস বা বীর কাহিনী কাকে বলে? উত্তর, মানুষের কীর্তি কাহিনী যতক্ষণ সম্ভবের সীমার মধ্যে থাকে ততক্ষণ এগুলিকে বলা যায় হিরোইক টেলস বা বীর কাহিনী বা বীর গাথা। প্রশ্ন একশো পঁয়তাল্লিশ, বার্ড বা চারণ কবি কাদের বলা হয়? উত্তর, folk ballads, B A double L A D S বা লোকগাথা নিয়ে যারা গান করেন তাদের বলা হতো বার্ড বা চারণ কবি, B A R D, bard বা চারণ কবি। প্রশ্ন একশো ছেচল্লিশ, কাকে বার্ডিক পোয়েট্রি বলা হয়? উত্তর, চারণ কবিদের রচিত গেয় আখ্যান কাব্যকে ইংরেজিতে বলা হয় bardic poetry, B A R D I C P O E T R Y. প্রশ্ন একশো সাতচল্লিশ, বার্ডিক পোয়েট্রির বিলিনা বলা হয় কোন দেশে? ভুল। প্রশ্ন একশো সাতচল্লিশ, বার্ডিক পোয়েট্রিকে বিলিনা বলা হয় কোন দেশে? উত্তর, বার্ডিক পোয়েট্রিকে বিলিনা বলা হয় রুশ দেশে। প্রশ্ন একশো আটচল্লিশ, বার্ডিক পোয়েট্রিকে নিবলুঙ্গেন বলা হয় কোন দেশে? উত্তর, বার্ডিক পোয়েট্রিকে নিবলুঙ্গেন বলা হয় জার্মানিতে। প্রশ্ন একশো উনপঞ্চাশ, উপকথা শব্দটির আবিধানিক অর্থ কি? উত্তর, উপকথা শব্দটির আবিধানিক অর্থ হল উপাখ্যান, গল্প ইত্যাদি। প্রশ্ন একশো পঞ্চাশ, সভ্যতার উষালগ্নে মানুষ কিসের শিকার ছিল? উত্তর, সভ্যতার উষালগ্নে মানুষ ছিল হিংস্র প্রাণী আর দুরন্ত প্রকৃতির শিকার। পৃষ্ঠা একশো উনচল্লিশ, প্রশ্ন একশো একান্ন, রূপকথার কটি দিক রয়েছে? উত্তর, রূপকথার দুটি দিক রয়েছে। প্রশ্ন একশো বাহান্ন, রূপকথার দুটি দিক কি কি? উত্তর, রূপকথার দুটি দিক হলো এক মানবিক, দুই অতি মানবিক। প্রশ্ন একশো তিপ্পান্ন, উপকথার ইংরাজি প্রতিশব্দটি কি? উত্তর, উপকথার ইংরাজি প্রতিশব্দটি হলো ফেবল বা অ্যানিমাল টেল। মহাকাব্য, আখ্যান কাব্য এবং গীতি কবিতার ধারা। প্রশ্ন একশো চুয়ান্ন, মহাকাব্যকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর, প্রধানত দুটি ভাগে মহাকাব্যকে ভাগ করা যায়। এক, স্বতঃস্ফূর্ত মহাকাব্য বা প্রাচীন মহাকাব্য বা authentic epic or epic of growth. দুই, সাহিত্যিক মহাকাব্য বা লিটারারি এপিক। প্রশ্ন একশো পঞ্চান্ন, স্বতঃস্ফূর্ত মহাকাব্যের উদাহরণ দাও। উত্তর, রামায়ণ, মহাভারত। প্রশ্ন একশো ছাপ্পান্ন, সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ দাও। উত্তর, মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য। প্রশ্ন একশো সাতান্ন, মধুসূদনের লেখা একটি গদ্য আখ্যানের নাম কি? উত্তর, মধুসূদনের লেখা একটি গদ্য আখ্যানের নাম হেক্টর বধ, আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ। প্রশ্ন একশো আটান্ন, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি কে বলেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলেছেন। প্রশ্ন একশো উনষাট, বিহারীলাল চক্রবর্তীর কয়েকটি কাব্যের নাম লেখো। উত্তর, সঙ্গীত শতক, বঙ্গসুন্দরী, নিসর্গ সন্দর্শন, বন্ধু বিয়োগ, প্রেম প্রবাহিনী, সারদামঙ্গল, সাধের আসন, বাউল বিংশতি। প্রশ্ন একশো ষাট, বিহারীলালের প্রথম কাব্যের নাম কি? উত্তর, সঙ্গীত শতক, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে রচিত। প্রশ্ন একশো একষট্টি, কাকে স্মরণ করে বিহারীলাল সাধের আসন কাব্যটি রচনা করেন? উত্তর, কাদম্বরী দেবীকে স্মরণ করে এই কাব্যটি রচিত হয়। প্রশ্ন একশো বাষট্টি, বিহারীলাল রচিত একটি লিরিক কবিতার নাম লেখো। উত্তর, নিসর্গ সংদর্শন, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো তেষট্টি, বিহারীলাল চক্রবর্তীর অনুগামী একজন কবির নাম উল্লেখ করো। উত্তর, বিহারীলালের একজন বিশেষ অনুগামী কবি ছিলেন কবি দেবেন্দ্রনাথ সেন। প্রশ্ন একশো চৌষট্টি, অক্ষয় কুমার বড়ালের সর্বশ্রেষ্ঠ কাব্যের নাম কি? উত্তর, অক্ষয় কুমার বড়ালের সর্বশ্রেষ্ঠ কাব্য এশা, উনিশশো বারো খ্রিস্টাব্দে লিখিত হয়েছিল। পত্নীর মৃত্যুতে শোকাহত কবি এশা রচনা করেন। প্রশ্ন একশো পঁয়ষট্টি প্রশ্ন একশো পঁয়ষট্টি, অক্ষয় কুমার বড়ালের উল্লেখযোগ্য তিনটি কাব্যের নাম লেখো। উত্তর, এশা, কনকাঞ্জলি, ভুল। পৃষ্ঠা একশো চল্লিশ। প্রশ্ন একশো ছেষট্টি, দেবেন্দ্রনাথ সেনের লেখা কাব্যগুলি কি কি? উত্তর, দেবেন্দ্রনাথ সেনের লেখা কাব্যগুলি হল উর্মিলা কাব্য, অপূর্ব বীরাঙ্গনা, অপূর্ব ব্রজাঙ্গনা। প্রশ্ন একশো সাতষট্টি, দেবেন্দ্রনাথ সেনের রচিত গীতি কবিতাগুলি কি কি? উত্তর, দেবেন্দ্রনাথ সেন রচিত গীতি কবিতাগুলি হল নির্ঝরিণী, অশোকগুচ্ছ, গোলাপগুচ্ছ।
তিন, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান পাঁচ। ছড়া। প্রশ্ন এক, ছড়া কাকে বলে? ছড়ার বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, মুখে মুখে রচিত অন্তমিলযুক্ত ছোট আকারের পদ্যকে সাধারণত বলা হয় ছড়া। এগুলি মূলত দুই, চার, ছয় এবং আট চরণে নির্মিত। বাংলা লোক সাহিত্যের এক বিশিষ্ট সম্পদ হল ছড়া। এটি বাংলাদেশের লোক সাধারণের তথা নরনারীর সমস্ত রকম প্রকাশ রীতির সর্ব স্বীকৃত মাধ্যম। এই ছড়ার বেশ কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। এক, ছড়া মূলত মুখে মুখে রচিত এক ধরনের গ্রাম্য কবিতা। দুই, ছড়ার অর্থগত সঙ্গতি নেই, ছড়া অসংলগ্ন, ছড়া হেঁয়ালিতে ভরা। তিন, ছড়ার চাল অত্যন্ত দ্রুত। চার, ছড়া যেন এক একটি পর্বে সম্পূর্ণ, আবার এক একটি পর্বে খণ্ডচিত্রও থাকে। পাঁচ, ছড়ার মধ্যে কোনো গুরুগম্ভীর ব্যাপার থাকে না। ছয়, ছড়ার ভাষাতে অনেকখানি দৃশ্যের সারবত্তা প্রতিফলিত হয়। সাত, ছড়া ভাব ভাবনা পাঠক নির্ভর, অর্থাৎ ছড়ার মধ্যে এমন ভাব ভাবনা থাকে যিনি পড়ছেন তার মতো ভাবনা তিনি ছড়ার মধ্যে পেয়ে যান। আট, ছড়ার মধ্যে জীবনের সহজতা ও সরলতা ধরা দেয়। নয়, ছড়ার বাক্যগুলি কাটা কাটা, সংযোগ শূন্য এবং ক্ষুদ্র অবয়ব সমন্বিত। দশ, ছড়ার পংক্তিগুলি পারম্পর্যহীন নয়, মিলের একটা বন্ধন অন্তত আছে। এগারো, ছড়ার ভাষা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে যায়। বারো, ভাষা বাংলা ভাষার মূল ধাঁচ ছড়ার মধ্যে কিছুটা হলেও অবিকৃত আছে। তেরো, ছড়ার মধ্যে একটা নিরুদ্দিষ্ট ভাবনা আছে। চোদ্দ, প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো একটি নিটোল ভাব ছড়ার মধ্যে খোঁজা অর্থহীন। পনেরো, ছড়ার মধ্যে একটি সহজ স্বাভাবিক কাব্যরস আছে, তাই ছড়া লাবণ্যময়। ষোলো, বাংলা ছড়ায় ছন্দ মুখ্য বিষয়। প্রশ্ন দুই, ছড়ার উৎস নির্ণয় করে ছড়ার শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করো। উত্তর, বাংলায় ছড়া শব্দটি এসেছে সংস্কৃত ছটা শব্দ থেকে। এটি মূলত দেশজ শব্দ, যার বাংলার অর্থ পরম্পরা বা গ্রাম্য কবিতা। প্রাত্যহিক জীবনে গার্হস্থ্য বিষয়ে ঝগড়া বিবাদে বা উৎসব অনুষ্ঠানে ছড়া বলবার রীতি প্রচলিত ছিল একদা। সেখানে থেকেই মূলত ছড়ার উৎপত্তি। ছড়া শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় প্রসঙ্গে ডক্টর সুকুমার সেন বলেছেন, সাধারণত লোকে গদ্য জানত না, পদ্য শব্দ অপরিচিত ছিল। মঙ্গল গান, পাঁচালী, যাত্রা, কথকথায় গদ্য কিছু থাকলেও তা শুধু গায়েন কথকদের মন্তব্যে, সুতরাং তা সাধারণত শ্রোতার মনোযোগ টানত না। যা টানত তা হলো গান আর কবিতা ছত্র অথবা কবিতা ছত্রের অংশ অংশ আবৃত্তি। এই শেষোক্ত ওই ছড়া শব্দটি দুই প্রতিষ্ঠিত অর্থে প্রকীর্ণ বা বিক্ষিপ্ত ছড়ানো গ্রথিত গাঁথা, অর্থাৎ গানের মধ্যে ছড়ানো আর পরপর গ্রথিত, এমনই ছিল তখনকার ছড়ার বিশেষত্ব। পৃষ্ঠা একশো একচল্লিশ।
সামগ্রিক বিচারে ছড়াকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক, আনুষ্ঠানিক ছড়া, দুই, শিক্ষামূলক বা উপদেশাত্মক ছড়া, তিন, শিশুদের জন্য ছড়া। আনুষ্ঠান অনুষ্ঠানমূলক ছড়াকে তিন ভাগে ভাগ করা হয়। এক, ব্রতের ছড়া, দুই, মূল মন্ত্রতন্ত্র বা তুকতাকের ছড়া, তিন, বিয়ে প্রভৃতি সামাজিক অনুষ্ঠানের ছড়া। শিক্ষা বা উপদেশাত্মক ছড়াও তিন রকমের। এক, ডাকের বচন, সামাজিক এবং পারিবারিক ইত্যাদি বিষয়ের উপদেশ। দুই, খনার বচন, কৃষি ও জলবায়ু বিষয়ে উপদেশ। তিন, বিভিন্ন সামাজিক এবং পারিবারিক বিষয়ে সমালোচনামূলক। শিশুদের জন্য শিশুদের জন্য রচিত ছড়াগুলিকেও তিন ভাগে ভাগ করা যেতে পারে। এক, ঘুমপাড়ানি ছড়া, দুই, কান্না বিষয়ক ছড়া, তিন, খেলার ছড়া। খেলার ছড়াকে আবার দুভাবে দেখানো হয়েছে। এক, ঘরে বসে খেলার খেলার ছড়া এবং দুই, বাইরে ছোটাছুটি করে খেলার ছড়া। এভাবে লোক সাহিত্যে একটা বড় জায়গা জুড়ে আছে ছড়া। লোক সংস্কৃতি নানান অঙ্গের সঙ্গে ছড়ার রয়েছে নিবিড় যোগ। প্রশ্ন তিন, ছড়া আমাদের সমাজ এবং পরিবারের যে ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। উত্তর, ছড়া জাতির স্মৃতি বাহিত হয়ে স্মৃতিবাহিত হয়ে আসে বলে কাল বা ও অঞ্চল ভেদে তার রূপান্তর ঘটে। এই ছড়ার মধ্যে বাঙালির সমাজ এবং পরিবার জীবনের ছবি যেন পরিদৃশ্যমান হয়। যেমন, ছেলে ঘুমলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবে কিসে। স্নেহার্ধ নিঃসৃত এই অতি পুরাতন অথচ চির নতুন ছড়াটির মধ্যে আঠারো শতকের বাংলাদেশে বর্গির হাঙ্গামার স্মৃতি জড়িয়ে রয়েছে। সতেরোশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাল বাংলাদেশে অশ্বারোহী মারাঠি সৈন্যদলের উৎপাতে বাংলার আর্থসামাজিক জীবনে এক বিপর্যয় সৃষ্টি হয়েছিল। মারাঠিদের অত্যাচারের বাংলার অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়েছিল। ধান চিরকালই বাঙালির প্রধান খাদ্য, তা নষ্ট হয়ে গেছে। পান বিকল্প তাও শেষ হয়ে গেছে। দ্বিতীয় বিকল্প রসুন, এর ওপর নির্ভর করা হচ্ছে। ধান ফুরোলো, পান ফুরোলো, এখন উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। ছড়াটিতে আমরা সেই সুযোগে যুগের আর্থসামাজিক প্রেক্ষাপটের সুন্দর একটি ছবি পাই। আমাদের বাংলাদেশের এক কঠিন অন্তর্বেদনা রয়েছে, তা হলো মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানো। অপ্রাপ্তবয়স্ক অনভিজ্ঞ মোড় কন্যাকে পরের ঘরে খাইতে হয়। সেই জন্য বাঙালি কন্যার মুখে সমস্ত বঙ্গদেশের একটি ব্যাকুল করুণ দৃষ্টি নিপতিত রহিয়াছে। সেই করুণ স্নেহ বাংলা শারদোৎসবে স্বর্গীয়তা লাভ করিয়াছে। আজ দুর্গার অধিবাস, কাল দুর্গার বিয়ে, দুর্গা যাবেন শ্বশুর বাড়ি, সংসার কাঁদায়।
পৃষ্ঠা একশো বিয়াল্লিশ। পুটু যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, এই ছড়াটির শেষ ছত্র দেখলেই বোঝা যায় যে শাশুড়ি কিসে ভুলবে এই পরম দুশ্চিন্তা তখনও ছিল। চার মাগি দাসী দেব পায়ে তেল দিতে, উড়কি ধানের মুরকি দেব শাশুড়ি ভুলাতে। সুতরাং এইসব অসংস্কৃত অসংলগ্ন চিত্তময় বাঙালির মধ্যে কল্পনার অনায়াস সারল্যের সঙ্গেই বাঙালির সামাজিক জীবনের টুকরো ছবি ছড়াগুলিকে বাস্তব জীবনের সীমানা ছাড়াতে দেয়নি। বাস্তব অবাস্তবের অসম্ভব মিশ্রণ এদের মধ্যে অনন্য মাধুর্য এনে দিয়েছে। কৃষ্ণ রায়চৌধুরী। ধাঁধা। প্রশ্ন চার, ধাঁধার উৎস উৎপত্তি বিষয়ে বিভিন্ন মতবাদগুলি বর্ণনা করো। উত্তর, বাংলা লোক সাহিত্যে ধাঁধা একটি অতি পরিচিত নাম। অতি প্রাচীনকাল থেকেই ধাঁধা চলে আসছে লোক সাহিত্যে। যদিও ধাঁধার সঠিক বয়স নির্ধারণ করা সম্ভব হয়নি, তবুও ধাঁধা যে লোক সাহিত্যের একটি প্রাচীনতম শাখা সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ধাঁধার উৎপত্তি সম্বন্ধে নৃতত্ত্ববিদ ফ্রেজার সাহেব বলেছেন, ধাঁধা সম্ভবত বছরের কোনো এক সময় আদিম মানুষের অপ্রত্যক্ষ শব্দ হিসেবে প্রচলিত হয়। এছাড়া পণ্ডিত এম ব্লুমফিল্ডের মতে শিশুর মতো সহজ সরল আদিম সমাজে ধাঁধার জন্ম হয়েছে এবং সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে ধাঁধাগুলি জটিল এবং পরিবর্তিত হয়েছে। পৃথিবীর সর্বপ্রাচীন ধাঁধার নিদর্শন মিলেছে প্রাচীন ব্যাবিলনের বিদ্যালয় পাঠ্যপুস্তকগুলিতে। প্রাচীন হেলেনিক, সেমেটিক এবং বৈদিক সাংস্কৃতিক সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে প্রাচীন ধাঁধাগুলি। প্রাচীন গ্রীসে এবং ইউরোপের অন্যান্য অঞ্চলে ধাঁধা যুদ্ধ হতো। সোলেমান এবং হিরাউস, সোলেমান ও সেবার রানী, আলেকজান্ডার ও হিন্দু বিদ্বজ্জন মণ্ডলী, হোমার এবং ইউগনিসের মধ্যে অতি প্রাচীনকাল ধাঁধা কালে ধাঁধার যুদ্ধ হলে পরাজিত পক্ষকে মৃত্যুবরণ করতে হয়। তাই দেখা যায় প্রাচীন সাহিত্য এবং সমাজের সর্বক্ষেত্রেই ধাঁধার রাজত্ব ছিল। ধাঁধার প্রাচীনতা সম্পর্কে এন্ড্রিউ ল্যাং মন্তব্য করেছেন, They were very ancient and had been handed down with a gradual refining from ages of savagery to ages of civilization. Andrew Andrew Lang এর মতবাদের সঙ্গে ব্লুমফিল্ডের মতের মিল রয়েছে। ডক্টর শাহিদুল্লাহর মতে ধাঁধা বা হেয়ালি প্রাচীন জগতের সৃষ্টি। তিনি এ প্রসঙ্গে বলেছেন যে গ্রিক সাহিত্যে ইউডিপাসের উপাখ্যানে ও ঋগ্বেদে ধাঁধার কথা আছে। অন্যদিকে ডক্টর আসারফ সিদ্দিকী ধাঁধার প্রাচীনত্ব সম্পর্কে মন্তব্য করেছেন, কোন কোন লোকবিজ্ঞানী ছড়াকে লোক সাহিত্যের আদিমতম সৃষ্টি বলতে চান, কিন্তু ভেবে দেখতে গেলে ছড়া অপেক্ষা ধাঁধা বা হেয়ালিকেই প্রাচীন বলতে হয়। ধাঁধার সঙ্গে আদিম মানুষের বহু বিশ্বাসের সর্বপ্রাণবাদ, পূর্বপুরুষের পূজা, কোনো দৈব দুর্বিপাক থেকে মুক্তি প্রক্রিয়ার মুক্তির প্রক্রিয়া ইত্যাদি দর্শন পাওয়া যায়। ধাঁধার উদ্ভব সম্পর্কে তিতাস চৌধুরী বলেছেন, ধাঁধা অনেক আচার অনুষ্ঠান, বহু পুরা কাহিনী, রূপকথা এবং লোকগাথা থেকে এর উদ্ভব। লিখিত সাহিত্যের জন্মের বহু আগেই লোকসাহিত্য নিবৃত করে এসেছে এক জনমনের শিল্পরস পিপাসা। যে সমস্ত আদিম উপজাতির মধ্যে অদ্যাবধিও সাহিত্য রচনা হয়নি, তাদের মধ্যেও লোক সাহিত্যের অন্তর্ভুক্ত ধাঁধার নিদর্শন পাওয়া যায়। ধাঁধার প্রচলন দেখতে পাওয়া যায় ভারতীয় পুরাণে, রামায়ণে এবং মহাভারতে। ধাঁধার নিদর্শন দেখতে পাওয়া যায় আরব্য উপন্যাস, পারস্য সাহিত্য, কবির ফেরদৌসি এর শহনামা গ্রন্থে, বৌদ্ধ জাতক, ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বোতল, বেতাল পঞ্চবিংশতি এবং বাংলা ভাষার প্রাচীনতম গ্রন্থ চর্যাপদ প্রভৃতি গ্রন্থে। সুতরাং লোক সাহিত্যের একটি প্রাচীনতম অংশ এবং রূপকথা ও পুরাকাহিনীর মতো বহু যুগ আগেই যে ধাঁধার উদ্ভব হয়েছিল তা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। পৃথিবীর বহু দেশেই প্রাচীন সাহিত্য থেকে শুরু করে বর্তমান শতাব্দী পর্যন্ত ধাঁধার প্রচলন দেখা যায়। তাই অধ্যাপক আর্থার টেলরের সঙ্গে ধাঁধার প্রসঙ্গে এবং ধাঁধার প্রাচীনত্বকে স্বীকার করে নিয়ে একমত হয়ে বলা যায়, Riddling is an universal art, পৃষ্ঠা একশো তেতাল্লিশ। প্রশ্ন পাঁচ, ধাঁধা কাকে বিষয় বৈচিত্র্য সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, লোক সাহিত্যের একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল ধাঁধা। লোকশ্রুতিবিদ দুর্গা ভগবত ধাঁধা প্রসঙ্গে বলেছেন, the riddle incorporates a question primarily and answer secondarily. ধাঁধার প্রকৃত পরিচয় ফুটে উঠেছে এই বক্তব্যের মধ্যে। মূলত যে বাক্যের সাহায্যে একটিমাত্র ভাব প্রকাশ করা হয় রূপকের সাহায্যে জিজ্ঞাসার আকারে, তাকে বলা হয় ধাঁধা। বাংলা লোক সাহিত্যে ধাঁধা একটি অতি পরিচিত নাম। ধাঁধার বিষয়বস্তু নির্ভর করে প্রত্যেক মানব গোষ্ঠীর নিজস্ব জীবনযাপনের বৈশিষ্ট্যের ওপর এবং ধাঁধার বিষয়বস্তু পরিবর্তিত হয় সমাজ জীবনের ক্রমবিকাশের সঙ্গে সঙ্গে। ধাঁধার বিষয়বস্তু নির্বাচনে প্রধানত নির্ভর করে জাতির নিজস্ব সাংস্কৃতিক জীবনচারণগত বৈশিষ্ট্য।
সেই জন্য বিভিন্ন জাতির ধাঁধা বিভিন্ন প্রকৃতির হয়। অনেক সময় ধাঁধার বিষয়বস্তু হয় আমাদের নিত্য ব্যবহার্য এবং নিতান্ত পরিচিত বস্তু, আমাদের বাড়ির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বহু জিনিস এবং প্রকৃতির নিত্য পরিচিত নানা উপকরণ। শুধুমাত্র প্রত্যক্ষ বস্তুই ধাঁধার বিষয়বস্তু নয়, ধাঁধায় স্থান পায় নৈর্ব্যক্তিক ভাবমূলক বস্তুও। ধাঁধার মধ্যে অনেক সময় আবার শিল্প এবং রসবোধের চেয়ে বড় হয়ে ওঠে হাসির প্রবণতা। জীবনের যে কোনো বিষয়কে অবলম্বন করেই ধাঁধার মধ্যে হাস্যরস সৃষ্টি করে করতে দেখা যায়। ঘর গৃহস্থলী, উনুন, শিলনোড়া, ছাতা, লাঠি, লতা পাতা, ফুল, ফল, ফুল, কীটপতঙ্গ, পশু পাখি, মানব জীবন, পারিবারিক সম্পর্ক ইত্যাদি ধাঁধার বিষয়বস্তু হতে পারে। পণ্ডিত রোলা রোলান্ডো ধাঁধাকে দুটি ভাগে ভাগ করেছেন, এক লৌকিক ধাঁধা এবং দুই সাহিত্যিক ধাঁধা। ডক্টর অশুতোষ ভট্টাচার্য ধাঁধাকে লৌকিক এবং সাহিত্যিক দুভাগে ভাগ করলেও সেগুলিকে বাংলাদেশের নিজস্ব প্রকৃতি অনুযায়ী গ্রহ নক্ষত্র, নরনারী, দৈনন্দিন কাজে ব্যবহৃত তৈজসপত্র, প্রকৃতি, পশু পাখি, মানুষের আচার ব্যবহার, অঙ্কের হিসেবমূলক বিষয়ে ভাগ করেছেন। এছাড়া দেখা যায় যে বিশেষ প্রকৃতির ধাঁধা প্রচলন নির্ভর করে জীবন আচরণের বিশেষত্বের উপরেও। তাই লৌকিক এবং সাহিত্যিক এই দুই প্রধান ভাগে ভাগ করা যায় ধাঁধাকে। সুতরাং মানব জীবনের প্রায় সমস্ত দিককেই অবলম্বন করে গড়ে উঠেছে ধাঁধা। প্রশ্ন ছয়, বাংলাদেশের কৃষি জীবন এবং প্রাকৃতিক পরিবেশ নিয়ে যেসব বাংলা ধাঁধা রচিত হয়েছে তার কয়েকটি আলোচনা করে দেখাও। উত্তর, বাংলার প্রকৃতি এবং কৃষি জীবনকে অবলম্বন করে ধাঁধা কারগণ কত সহজ কৌতুকের সাহায্যে আমাদের উপহার দিয়েছেন একটার পর একটা ধাঁধা, যা দেশকালের গণ্ডি পেরিয়ে একটা স্বতন্ত্র আসন করে নিয়েছে নিখিল মানব হৃদয়ে। এই সমস্ত ধাঁধা তাই চিরস্থায়ী হয়ে রয়ে গেল এককাল থেকে আর এককালে বাংলার জল মাটি আকাশের সঙ্গে। কৃষক চার করে চাষ করে মাটিতেই, সবকিছুই জন্ম নেয় এই মাটির বুকে। পল্লী কবি চমৎকার ভাবে ব্যক্ত করেছেন প্রকৃতির দান, মাটির উর্বরতার ক্ষমতার কথা। আশ্চর্য এই জিনিস ভাই, নিত্য গর্ভবতী, পতি ছাড়া হাজার ছেলে নিত্য গর্ভবতী। চাষের কাজে কৃষক, লাঙল এবং বলদ, এদের অপূর্ব মেলবন্ধন ঘটে। পল্লী কবি তাই বেশ কৌতুকের সঙ্গেই বলেছেন, যখন কৃষক লাঙল ও বলদ নিয়ে জমিতে চাষ করে তখন তাদের একত্রে দেখতে লাগে উর্বর মাটি খোঁড়ে মাটি, ছয় চোখ তার তিন পাছাটি। পৃষ্ঠা একশো চুয়াল্লিশ। কৃষককে জমিতে ধানের চারা রোপণ করার সময় দৃষ্টি রাখতে হয় জমির আলের দিকেও, তাই জমির আলের কথাও বলা হয়েছে ধাঁধার মধ্যে দিয়ে। একটুকুন ফুদকি ফুদ ফুদ করে বাঁশের আগালে মাইয়া, লতি পূজা করে। বাংলার প্রাকৃতিক পরিবেশের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত অনাবৃষ্টি, অতিবৃষ্টি প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ। আর তাই যেমন রৌদ্রের প্রয়োজন মাটিতে চাষের জন্য, ঠিক তেমনি প্রয়োজন বৃষ্টিপাতের। যেমন বাংলাদেশের বুক কে নেমে আসে খরা, অত্যাধিক রৌদ্র এবং অনাবৃষ্টির জন্য, তেমন আবার অতিরিক্ত বৃষ্টির জন্য নেমে আসে বন্যা। বহু ধাঁধার সৃষ্টি হয়েছে এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে নিয়ে। প্রখ্যাত গবেষক এবং অধ্যাপিকা ডক্টর বসাকের মন্তব্যটিও এ প্রসঙ্গে বিশেষভাবে স্মরণীয়। বাংলার কৃষি জীবনের সঙ্গে প্রকৃতির এবং ষড়বস্তুর একটা আত্মীয় বন্ধনের সম্পর্ক রয়েছে। তাই রৌদ্রোজ্জ্বল আকাশ, বর্ষাকালে নিবিড় কালো মেঘ, ঘন বর্ষণ, শিলাবৃষ্টি প্রভৃতি এবং বিভিন্ন ঋতুর উদার অকুণ্ঠিত আত্মপ্রকাশকে অবলম্বন করেও রচিত হয়েছিল বিভিন্ন ধাঁধা। প্রশ্ন সাত, ধাঁধা কাকে বলে? ধাঁধার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উত্তর, যে বাক্যের সাহায্যে একটিমাত্র ভাব প্রকাশ করা হয় রূপকের সাহায্যে জিজ্ঞাসার আকারে, তাকে ধাঁধা বলে। এই ধাঁধার বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। প্রথমত, কতগুলি দুর্বোধ্য বা অর্থহীন শব্দ কিংবা শব্দগুচ্ছের ব্যবহার করা হয় বহু ধাঁধার মধ্যেই, যেমন হিড়িং বিড়িং তিড়িং ভাই, চোখ দুটো তার মাথা নাই, কাঁকড়া। দ্বিতীয়ত, সচেতন শিল্পমনের সৃষ্টি হল ধাঁধা। তাই তির্যক ও পরোক্ষ ধাঁধার প্রকাশভঙ্গি এবং ধাঁধার বিষয়বস্তু একটি নিগূঢ় চিন্তা। তৃতীয়ত, তথ্যানুসন্ধিৎসা হল ধাঁধার অপর একটি বৈশিষ্ট্য, অর্থাৎ ধাঁধা হল একটি জিজ্ঞাসা, সব সময় মীমাংসা কামনা করে এই জিজ্ঞাসা। চতুর্থত, এমন কতকগুলি শব্দ কিংবা বিশিষ্টার্থক শব্দগুচ্ছের ব্যবহার করা হয় ধাঁধার মধ্যে, যে ধাঁধাটি না ভাঙানো পর্যন্ত ধাঁধাটির অর্থ বোঝা যায় না। তবে ধাঁধাটির অর্থ সহজেই ধরা পড়ে ধাঁধাটি ভাঙনের ভাঙানোর পরেই। যেমন, পরিমাণ যত বাড়াবে পরিমাণ তত বাড়বে, পরিমাণ যত কমাবে পরিমাণ তত কমবে। আহার। হুম এই ধাঁধাটি শোনা মাত্র চিন্তা করতে হয় যে যার সঙ্গে পরিমাণ বাড়া এবং কমা নির্ভর করে সেটি কি এমন জিনিস। ধাঁধাটির উত্তর যে আহার, সেটি ধরা পড়ে ধাঁধাটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরই। পঞ্চমত, সংক্ষিপ্ততার ধাঁধার একটি প্রধান গুণ, কিন্তু দেখা যায় ছড়াচ্ছন্দে পদ্যে রচিত ধাঁধাগুলি খুব একটা সংক্ষিপ্ত হতে পারে না, অথচ গদ্যে রচিত ধাঁধার প্রশ্নগুলি অনেকটাই সংক্ষিপ্ত হয়। কারণ গদ্যে রচিত ধাঁধা হলে তা একটি সংক্ষিপ্ত বাক্যেই রচিত হতে পারে, কিন্তু পদ্যের জন্য অন্তত দুটি পদের প্রয়োজন। পদ্যে পদ পূরণের আবশ্যক, সেই জন্য অনেক সময় ধাঁধা জিজ্ঞাসাটা ধাঁধার জিজ্ঞাসাটা প্রকাশ পায় একটা মাত্র পদেই, আর একটি পদ নিতান্তই অনাবশ্যক, শুধুই ব্যবহার করা হয় পদ পূরণের জন্য। যেমন, আগায় খস খস গোড়া গোড়াই মুং, যে না বলতে পারবে সে পবন ঠাকুরের বউ।
উত্তর আখ। এখানে প্রশ্নটি এখানে প্রশ্নটি শেষ হয়েছে একটি পদেই, দ্বিতীয় পদটি যুক্ত হয়েছে শুধুমাত্র পদ পূরণের জন্যই। পৃষ্ঠা একশো পঁয়তাল্লিশ। ষষ্ঠত, আবার অনেক সময় একই শব্দের সঙ্গে একই শব্দের মিল দেওয়া হয় ধাঁধার গঠনে, যেমন মুখ আছে তার মাথা নাই, পেট আছে তার পা নাই। উত্তর বোতল। সপ্তমত, অনেক সময় দেখা যায় ধাঁধাটি সংক্ষিপ্ত হলেও কবিতার মতো মিল দেবার চেষ্টা রয়েছে ধাঁধাটির ক্ষুদ্র ক্ষুদ্র পর্বে, যেমন আট পা ষোলো হাঁটু, জাল বুনাইছে বুড়ো টাটু। উত্তর মাকড়সা। অষ্টমত, আকারে ছোট হলেও ধাঁধার মধ্যে জাতির বুদ্ধির এবং বিচার শক্তির যে পরিচয় পাওয়া যায় তা সমগ্র জাতির একাধারে যেমন মননশীলতার, ঠিক তেমনি আর একদিক দিয়ে প্রত্যক্ষ হয়ে ওঠে তার জীবন পরিচর্যার জীবনচর্চার পরিচয়। নবমত, এক শ্রেণীর দুর্বোধ্য শব্দ ব্যবহার করা হয় ধাঁধার ভেতরে, কিন্তু ধাঁধার উত্তর তাদের উপর নির্ভর করে না, যেমন মামাদের পুইয়েরে মানে পুকুরে মরা উন্দুর মানে ইঁদুর ভাসে, নাভি ধরাইগা টিপটা দিলে খটখটাইয়া আসে। উত্তর টর্চ লাইট। এখানে মরা ইঁদুরের সঙ্গে তুলনা করা হয়েছে টর্চ লাইটের। নিছক মিল দেওয়ার জন্যই মামাদের পুকুর শব্দটি ব্যবহার করা হয়েছে। সর্বোপরি ধাঁধার অন্যতম বৈশিষ্ট্যগুলি হল নির্মল হাস্যরস সৃষ্টি, তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি, পরিণত শিল্পমন, বুদ্ধির অনুশীলন, মানসিক ক্রীড়া সম্পাদন, রসবোধ, স্মৃতিচর্চা এবং লৌকিক জ্ঞান। প্রশ্ন আট, বাঙালির পরিবার এবং গৃহজীবনের সঙ্গে বাংলার ধাঁধার মধুর সম্পর্ক রয়েছে, আলোচনা করো। উত্তর, বাঙালির গৃহজীবন এবং সামাজিক জীবনের এক মহাসম্পদ হল বাংলা ধাঁধা। বাঙালির দৈনন্দিন জীবনের পরিচিতি ভুল পরিচিত বিষয়বস্তুর ভিতর যাদের আকৃতি এবং প্রকৃতিগত কিছু না কিছু বৈশিষ্ট্য আছে, সেই সমস্ত বিষয়বস্তুকে অবলম্বন করেই ধাঁধার সৃষ্টি হয়ে থাকে। দৈনন্দিন জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, গার্হস্থ্য জীবনের মধ্যে যে নানা রকম সম্পর্ক বা আত্মীয়তা রয়েছে, সেগুলিকেও ধাঁধার বিষয়বস্তু হিসেবে গ্রহণ করেছেন ধাঁধা রচয়িতারা। বিচিত্র পথগামী বাঙালির গার্হস্থ্য জীবন এবং একই সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে বিভিন্ন সম্পর্কের মধ্য দিয়ে, যেমন ছেলে মেয়ে, মা বাবা, জামাই, শ্বশুর শাশুড়ি ইত্যাদি সম্পর্কের ভেতর দিয়ে বহুদিকে বিচিত্রভাবে বিস্তৃত হয়ে আছে তার সামাজিক জীবন। এই সমস্ত সম্পর্কের মধ্যেই মাধ্যমেই যে বন্ধন, সে যে সহজ ভাবনা, সেগুলিকেই অবলম্বন করেই নানা দিকে নানাভাবে তার সাহিত্য প্রসারিত হয়েছে। এই দিকটি বাঙালির লোক সাহিত্যের ক্ষেত্রেও বিশেষ মর্যাদা লাভ করেছে। নানা ধরনের ধাঁধার উল্লেখ পাওয়া যায় বাঙালির এই সমস্ত বিভিন্ন পারিবারিক জীবন এবং আত্মীয় সম্পর্কিত নানা প্রকারের বিষয়কে অবলম্বন করে। ধাঁধার মধ্যে দিয়ে সুন্দরভাবে প্রকাশিত হয়েছে যে এই সব আত্মীয়ের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে পরিবারে। যেমন স্নেহ মমতার প্রতিমূর্তি জননী প্রত্যেকটি পরিবারেই জীবনের প্রত্যেকটি পারিবারিক জীবনেই এক বিশেষ সম্মানের অধিকারিণী। তাকে সম্মান দিতে ভোলেননি লোককবিও। যেমন তিন অক্ষরের নামটি যার শ্রদ্ধা করে সবাই, প্রথম অক্ষর ছেড়ে দিলে ঘোষের ঘরে রই। উত্তর জননী। মাকে জননী নামের মধ্যে দিয়ে বলা হয়েছে ধাঁধাটিতে। অন্যদিকে বাবাই হলেন বাঙালি পরিবারের সর্বময় কর্তা, আর তাই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বাবার। বেশ রসিকতার সঙ্গে লোককবি বাবার পরিচয় দিয়েছেন ধাঁধার মধ্যে দিয়ে। যেমন ঘরের গাছের নাড়াপালা কি হয় তোমার পিসার শালা, কি হয় তোমার পিসার শালা। এই কথা কাউকে বলে দিতে হবে না যে পিসার শালাটি হলেন বাবা। পৃষ্ঠা একশো ছেচল্লিশ। পল্লী কবি অত্যন্ত কৌতুকের সঙ্গে প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক এবং পরিচয় ব্যক্ত করেছেন। যেমন শাঁখা হাতে, মূলা দাঁতে, ছেলে ধোয়া ধোয়া চোখ কাগরে, ছেলে ধোয়াই ছেলের গা হাত হইয়া ছেলের মা, ছেলের বাপে যা যার শ্বশুর তার বাপে আমার শ্বশুর। বাঙালির পারিবারিক এবং সামাজিক জীবনকে অবলম্বন করেই এভাবে গড়ে উঠেছে বাংলা ধাঁধা। প্রখ্যাত গবেষক এ প্রসঙ্গে বলেছেন, এমনই বৈচিত্র্য আর রঙে ভরা বাংলার গার্হস্থ্য জীবন। এখানে দুঃখ আছে, সুখ আছে, আছে অপার বিস্ময়। তাই গ্রামীণ সমাজ জীবনের বড় বন্ধন হলো এই পরিবার, যাকে কেন্দ্র করে গড়ে ওঠে মধুর গার্হস্থ্য জীবন। আধুনিকতার উগ্র স্পর্শ হয়তো মাঝে মাঝে গ্রাম বাংলা এই একান্নবর্তী পরিবারের নৈতিক আদর্শকে ভেঙে দিচ্ছে, তবু তা সত্ত্বেও যা মঙ্গলকামী তা থাকবে। আর এই টিকে থাকার মধ্যেই পারিবারিক পরিবার ভিত্তিক বাংলা ধাঁধা বেঁচে থাকবে চিরদিন চিরকাল। প্রশ্ন নয়, বাঙালির আচার অনুষ্ঠান পালা পার্বণকে কেন্দ্র করে ভূমিষ্ঠ হয়েছে বাংলা ধাঁধা, সংক্ষেপে আলোচনা করো। উত্তর, বাঙালির সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মময় জীবনের একটি অঙ্গ হলো ধাঁধা। এই সমস্ত ধাঁধার জন্ম একদিনে হয়নি। এই ধাঁধার সৃষ্টি বহু যুগের ওপর ওপার থেকে, বাংলার সোঁদা মাটির বুক থেকেই। এগুলি বাদ দিলে অসম্পূর্ণ হয়ে পড়ে বাংলার লোকজীবন। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।